কি হইলো এবার? এক কি রে হাফের টাইমে কাপড় দিলি এবার এই জায়গা দিয়া। এবার এক ওই দেখো এটা ছাগল
তোর পাদে যে গন্ধ বেড়া, প্রতিদিন হারপিক খাইস তো তোর পাদে এক্সের গন্ধ, পুরো এলাকা অজ্ঞান হয়ে যাবে তোর পাদের গন্ধ বেড়া।
চাপে পরে হয়ে গেছে বেটা। ওই দেখ ওই একটা ছাগল, ওই দি 6-7টা ছাগল দেওস না।
ছাগল কই রে?
তো ওইটা দেখে কি তোর গরু মনে হয়?
তুই যেইকে দেখ কইস মানে বুঝে ছাগল একটা গরু 6-7টা।
আরে যা থাকছে, আমরা তো ছাগল নুমে একটা খালি, বোঝস নাই?
মোটা তাজা দেখি একটা ছাগলের খুঁট উগলে যেই যা।
এ বেটা তুই জানোস না এলে না আমি নতুন, তুই যে উগলা আমি পিছনে ছাগল লড়ামো আনে।
তুই যে উগলা আমি আশেপাশে মানুষগুলো দেখতেছি, পরে গামছা মুড়ো দিয়ে ছাগল লইছে মনে।
তা তোর চোখ দিয়ে আশপাশ দেখা যাবে, আমার চোখ দিয়ে আশপাশ দেখা যাবে না নে। তুই যে উগলা আমি যে দেখবো আনে।
কমান্ডার আমি না, তুই যে উগলা আমি আশপাশ দেখতেছি।
শালা চোর আবার কমান্ডার। এ বেটা খুব শক্ত রে, এদিকে আয়।
কোন বাল কস রে, ওরা মানে সামান্য ছাগলের খুঁটো, ওরা কি 10তলা বিল্ডিং এর পিলার নাকি?
তুই পারলে দেখতে যা, এটা কত ওই দেখতে যা, তুই পারলে জাগা গিয়া।
দূর বাল, সিস্টেম জানা লাগে, সিটিং শেখা লাগে, তারপর ই করতে হবে। এই সিস্টেম নিয়ে আবার তুই সিস্টেমের লাইনে ঢুকতে চাস বেটা? এই সর বেটা। ওরে বাবা রে, আমার দাঁড়া দাঁড়া ভাঙিয়ে গেল রে, ওরে বাবা, এর থেকে কচু গাছের গোড়াও শক্ত বেশি।
বেটা আমার মনে হয় খুঁড়ো গুলো স্টাইল ভুল হয়েছে বুঝছো। দেখ আড়া ধর, লোক হওয়ার আগে তাদের খুঁড়ে আগলা আড়া ধর, আড়া ধর, তাড়াতাড়ি আড়া ধর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাড়ি কম নেই?
পশ্চিম পাড়ায়।
পাশেই,
কোন পাশে?
ওই অগবাড়ির পাশেই।
তাই যে কি,
তাই তো এখানে কি এ ওই ভালো জানে।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে?
এই যে কি,
আমি আমি হ্যাঁ আমি জানি, এই জায়গায় আমি নতুন বিয়ে করছি, এই জায়গায় আমার শ্বশুর বাড়ি।
তাহলে শ্বশুরের নাম কি?
এই এই আমার শ্বশুরের নাম কি রে?
ওই ইদ্রিস, ইদ্রিস
ইদ্রিস। ইদ্রিস নামে তো পশ্চিম পাড়ায় কোনো লোক নাই, কোন ইদ্রিস?
এই কেউ নেই?
এ আছে, আছে তো।
কমনে আছে? আমার জানা মতে তো উত্তরপাড়ায় কোনো ইদ্রিস নামে কোনো লোক নাই, কমনে আছে? এ উত্তরপাড়ায় তো আমার বাড়ি।
আছে কিন্তু নেই।
হ্যাঁ,
হ নেই।
শ্বশুর নেই? তা মাইটা কম নিতে আইলো?
আসিল, কিন্তু হার্ট অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আরে হার্ট অ্যাটাক বল, হার্ট অ্যাটাক।
ওই একই।
আরে বাপু, এই দুই এক এলাকায় তো এই বিল কোনো অ্যাক্সিডেন্ট করে কেউ মরে নাই।
তাইলে বাপু কেমনে মারা গেছে এই এলাকায়?
একজন তো পানিতে ডুবে মরছিল ইদ্রিস নামে।
ওইটাই ওর শ্বশুর।
আরে যে মরিল তো ছোট বাচ্চা, ও শ্বশুর হয় কিরকমের?
আরে শালা, ও আমার শ্বশুর কেমনে? ও তো ছোট বাচ্চা। আমার শ্বশুর তো মরলো কিছুদিন আগে।
না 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 বাপু, কয়দিন আগে মরলো কি, 2-4 মাসেও তো আমাদের এলাকায় কেউ মরলো না।
দুই একের মধ্যে না তো চাচা।
তাহলে?
ওই চাচা দুই একের মধ্যেই মরছে। ও না চাচা, ওই 2-4-5 মাস পরেই মরছে।
না বাপু, তোমরা তো আমার মাথা মাথা ঘুরেই হেলাইছো, তোমরা যে কি করতে আসো আগে কও।
আমি ধান টানতে আইলাম।
ওই আমি ওরে ধানের পালা উস্কে দিতে আইছি, ও তো আর এক লাখ উস্কে নিতে পারবে না চাচা।
ধান টানবা, তা তোমার হাতে জিনিসপত্র কই?
তা এবারা ধান টানা জিনিসপত্র আনিসনি?
এই যে গামছা, এটা দিয়েই তো টানবো।
দড়ি কই, বোঝাটা বানবা কিসে?
এই দড়ি আনো না। ও এই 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 যে, এই যে দড়ি, এই এই এই।
মাঠে তো শুধুই তিল, তা তোমরা ধান পাইলে কই?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পা।
আহ, হয়ে গেছে।
কি হয়ে গেছে?
ধান টানা শেষ।
ধান টানা হয়ে গেছে, তাই ক্ষেতের মধ্যে কি করতে আসো?
ওই মুখ খাতে আগাছাগুলো মারবো।
ওই হ্যাঁ।
তাই বাপু বাস পা খেত কার?
ও তাই তো, ভুই কার?
ওই বুই ওই যে ওই ইডার।
কেডার?
ওই যে ওই মালিকের।
তা ওই মালিকটা কেডা?
ওই তার নাম জানি না।
তাইলে তোমাকে ভুইটা মারতে কইলো কেডা?
ওই যার নাম জানি না ওই।
টানবা কি করে, ভুইটাই তো আমার। আমার বইতে আমি আগাছা ক্লিয়ার করি না, তোরা এসে ক্লিয়ার করতে আমি বুঝি না, তোরা এসে ছাগল চুরি করতে আমি জানি না। খারাপ আসবো।